নমস্কার, সকলকেই শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে চলে এসেছি রান্নাঘরে। এই যে বন্দে ভারত ট্রেন যাচ্ছে, আমার বাড়ির ছাদের উপর থেকেই পুরোটা দেখা যায়। নমস্কার, আমি শিল্পী, তোমাদেরকে স্বাগত করছি আমার কুকিং চ্যানেলে। আজকে নিয়ে চলে এসেছি আমি একটা সুন্দর রেসিপি, ইউনিক টাইপের রেসিপি একদমই বলতে পারো। যেমন যেমন খেতে সুস্বাদু, তেমন হজম হবে খুব সুন্দর, আর খেতেও কিন্তু অসাধারণ। তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে কী করছি আমি। চলো রান্নাঘরেই যাই। দেখতেই পাচ্ছ যে এটা একটা লুচি বা পুরি যাই বলতে পারো। তো এটা কিসের জন্য কী দিয়ে করছি না করছি, চলো পুরোটাই তোমাদেরকে শেয়ার করি। আজকে নিয়ে চলে এসেছি আমি বার্লি আটার লুচি। বার্লির আটা মানে জবের আটা, তার সঙ্গে একটু সাধারণ গমের আটা মিশিয়ে লুচিটা করব, মশলা লুচি। মশলা লুচির জন্য নিয়ে নিয়েছি এক কাপ হচ্ছে বার্লি আটা আর জবের আটা, আর এক কাপ নিয়ে নিয়েছি গমের আটা। এই দুটো মিশিয়ে দুটো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু জোয়ান জোয়ান দিয়ে দিয়েছি। এবার কিন্তু লবণ আর একটু চিনি। এবার এটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা দেওয়া দেখে নিতে হবে ময়ামটা ঠিক মতো হয়েছে কিনা। এর সঙ্গে এবার আর একটু জিনিস দেবো, ময়ামটা ঠিক হয়ে গেছে, আর একটু জিনিস দেবো। এবার দেবো হচ্ছে একটু গোটা জিরে, আর দিচ্ছি ভাজা মশলা আর একটু গরম মশলা, আর কয়েকটা কারি পাতা একটু কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে উপকরণ। এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে একদম হেলদি, স্বাস্থ্যকর আর ইজি ডাইজেস্টিভ ডাইজেস্টিভ একদম লুচিটা। আর এই লুচিটা কিন্তু যে খেতে পারবে প্রত্যেকেই, কেননা অনেকে ডায়াবেটিক আছে, তাদের কিন্তু জবের আটা খাওয়া খুবই ভীষণ ভীষণ উপকারী। এটা কিন্তু একদম মানে ডক্টর সাজেশনই বলতে পারো। এবার আমি ভালো করে অল্প অল্প জল দিয়ে একদম মাখনের মতো ডো তৈরি করে নিচ্ছি। সেই ডোটা তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে একটু তেল মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কাপড়টা হালকা একটু সাথে সাথে থাকবে। এই রুমালটা দিয়ে ঢেকে দিলাম। এবার পনেরো মিনিট পরে চলে এসেছি চলে এসেছি দেখো আটাটা আরো সুন্দর নরম হয়ে সেট হয়ে গেছে কি সুন্দর। এইবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে তারপর লুচিগুলো বেলে নেব। এবং তোমাদের বন্ধুদের আমি একটু বলছি, এটা কিন্তু ডাল বলো, আলুর তরকারি বলো, বা যদি বলো সস দিয়ে খাবে, বা বাদামের চাটনি দিয়ে খাবে, ধনে পাতার চাটনি দিয়ে খাবে, যে কোনো কিছু দিয়েই খেতে পারো, ছোলার ডাল দিয়েও খেতে পারো, আর যে কোনো কিছু দিয়েই কিন্তু সার্ভ করলে তোমাদের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। কেউ কিন্তু বল বুঝতে পারবে না যে এটা কিসের লুচি আছে। তাহলে লুচিগুলো আমি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এক এক করে লুচিগুলো আমি বেলে নিচ্ছি। লুচিগুলো কিন্তু সুন্দর বেলা হচ্ছে, আর এটা লুচিগুলো কিন্তু ভালো ফুলবে। লুচিগুলো আর তোমাদের কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে কারো কারো বাড়িতে তো এরকম ডায়াবেটিক পেশেন্টও আছে, তারা কিন্তু এই লুচিটা দিব্যি করতে পারো তাদেরকে খাওয়ানোর জন্য। এটাকে পরোটা হিসেবেও বা করতে পারো, রুটিতেও করতে পারো। আমার বাড়িতে যেমন হয়। লুচিগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার হলো দেখতেই পাচ্ছ লুচিগুলো হয়েছে। আমি ওদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হচ্ছে, এর মধ্যে আমার কিন্তু লুচিগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। লুচিগুলো এবার এক এক করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রত্যেকটা লুচি কিন্তু একদম সুন্দর সুন্দরভাবে ফুলে উঠবে। আর একটু যখন লালচে লালচে ভাব হবে সেই সময় লুচিগুলো তুলে নিতে হবে। এর সঙ্গে দিয়ে এর সঙ্গে কিন্তু সুন্দরভাবে লুচিগুলো ফুললেই তুলে নিতে হবে। লুচিগুলো যেমন হবে ক্রিপসি তেমন হবে কিন্তু একদম সফট। দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে করে তোলা হয়ে গেছে লুচিগুলো আমার মোটামুটি। এইভাবেই সব কটা লুচি ভেজে নেব। তারপরে আমি ঘুগনি করেছি, ঘুগনির সঙ্গে আজকে পরিবেশন করব। আর উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ লেবুর রস দিয়ে দেবো। তাহলে লুচিগুলো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লুচি কেমন সুন্দর সুন্দর ফুলে উঠছে। এটা তো তোমাদের দেখতে কোনো প্রবলেম নেই। তাহলে তোমরা কিন্তু আমার রেসিপিটি কিন্তু করা কমপ্লিট। এবার আমি শেয়ার করব খাওয়ার জন্য। তোমরাও কিন্তু এটা বাড়িতে করো। এবং অনেকেই জানো না যে রুটি খেলে বা ভাত খেলে কিসে সুগারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এটাতে কিন্তু সুগারের থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, এটা তেলে ভাজা হচ্ছে, এটা দিয়ে রুটিও করতে পারো বা পরোটাও করতে পারো, অল্প তেল দিয়ে যে কিছুই করতে পারো, খুবই সুন্দর হবে এটা। কিন্তু আমি এটা অনলাইনে আনিয়েছিলাম, এবার আমি জব কিনে রেখেছি, সেটি জব ভাঙিয়ে কিন্তু আমার বাড়িতে হবে, যেহেতু আমার বাড়িতে ডায়াবেটিক পেশেন্ট আছে। লুচিগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। এবার আমি পরিবেশনের দিকে চলে যাব। তোমাদেরকে কিন্তু আমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এটা কিন্তু করো, বাড়িতে করে আমাকে কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর বার্লির আটা লুচি ছুটির দিনে বিশেষ একটা খাবার হতে পারে, সকালের টিফিন হতে পারে, সন্ধ্যার নাস্তাও হতে পারে, যে কোনো সময় কিন্তু খাওয়া যেতে পারে। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম ইউনিক ইউনিক হেলদি পরিবারের সকলের খাওয়ার মতো রেসিপি পাওয়ার জন্য। এবার আমি বললাম মটরের ঘুগনি করেছিলাম, সেই ঘুগনির সাথেই আমি পরিবেশন করছি। ঘুগনি দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এইবারে কিন্তু আমি লুচিগুলো দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি পরিবেশন করে দেবো খেতে। তাহলে তোমরা ওইভাবেই করবে। আনন্দ সবাই খুব ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।